কাকি আলাইহির রহমা, যেনার দিল্লিতে তেনার মাজার শরীফ আছে। তো উনি যখন শুনলেন যে দুজন সৈয়দজাদা আসছেন, একজন ভক্ত এসে বলছে, হুজুর দুজন সৈয়দজাদা আসছেন, হুজুর দৌড়ায় গেলেন, এহতেরাম করলেন, খেদমত করলেন, মন ভরে খেদমত করলেন। দেখা গিয়েছে যে ওনারা ওযু করবে, পাও ধুয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকী উনি যখন এই খেদমত করলেন, খেদমত করার পর মজলিস শেষ, উনি ওনাকে ওই সৈয়দ দুইজন যে সৈয়দজাদা দাবিদার নিজেদেরকে বানিয়েছে, আসলে ছিলেন না, বানিয়ে যখন এসেছে খেদমত নিয়ে, যখন বিদায় হবে, তখন হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী ওনাদেরকে ছাড়ার জন্য অনেক দূর পর্যন্ত গেলেন। রাস্তার মাঝখান পর্যন্ত রেখে যখন চলে আসবেন, দুই শাহজাদা, ওই দুইজন যারা সৈয়দজাদা সেজেছে, তারা বলতে লাগলেন, হুজুর এতক্ষণ পর্যন্ত আপনি তো আমাকে ঘোড়াতে উঠিয়ে দিতে পারতেন, এই পর্যন্ত কেন আসলেন? অর্থাৎ মাঝখান পথ, এই মাঝ পথ পর্যন্ত এসে আমাদেরকে বিদায় দিচ্ছেন কেন, ওয়াই? হযরত খাজা কুতুবউদ্দিন বলতে লাগলেন, আপনি সৈয়দজাদা সেজেছেন, আমার এহতেরাম করা দায়িত্ব, বাকি হিসাব নিকাশ করবে কে? আল্লাহ। আর যেখান থেকে নিয়ত করেছেন এটা সেই স্পট, যেখান থেকে আপনি নিজেকে সৈয়দজাদা বানিয়েছেন এটা হলো সেই স্পট, এই জন্য এই জায়গা পর্যন্ত আপনাকে এহতেরাম করার দায়িত্ব আমার, বাকি পথ আপনি আপনার পথে হাঁটুন। সুবহানাল্লাহ। এটা এই জায়গা থেকে আপনি যতটুকু আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে আমাদের মাহফিলকে কবুল করুন। আল্লাহ সৈয়দজাদা আমাদের মোকাররম বারী হুজুর কেবলার কথাগুলি মন দিয়ে, মন থেকে তাসদুক বিল কলব, অন্তর থেকে মানার মতো শোনার মতো তৌফিক দান করুক, আমিন বলেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আজকের মাহফিলের প্রধান আকর্ষণ সৈয়দ মাখদুম শাহ মাদানী হুজুরকে। আমি প্রথমেই মাহফিল কমিটির পক্ষ থেকে আজকের প্রধান মেহমান রওনক আহলে সুন্নাহ দরবারে বারিয়া শরীফের শাহজাদা আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়নমণি সুন্নিয়তের আইডল হযরত আল্লামা হযরত মাওলানা সৈয়দ মোকাররম বারী হুজুরের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি মাহফিল কমিটির পক্ষ থেকে, কারণ হুজুর হুজুরের কথা মতো এবং হুজুরের টাইম সময়ে চলে এসেছিল, কিন্তু আমাদের কিছু বিঘ্নতার কারণে আজকে প্রধান আকর্ষণ ওনার একটু লেট হওয়ার কারণে হুজুরের আধা ঘন্টা লেট হয়ে গেছে। এই জন্য আমি আজকের মাহফিলের প্রধান মেহমান থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের সামনে বয়ান নিয়ে আসছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়নমণি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, মুফাসসিরে কুরআন, ইসলামিক স্কলার, তরুণ প্রজন্মের আইডল, আশেকে রাসূল আল্লামা হযরত মাওলানা সৈয়দ মোকাররম বারী মাদ্দাজিল্লুল আলী, দরবারে বারিয়া শরীফ, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলান নাবিয়্যিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রূহ মে তাজগি नहीं, क़ल्ब में रोशनी नहीं, तेरे कसम तेरे बगैर जिंदगी जिंदगी नहीं। अल्लाहुम्मा सल्ली मौलाना मुहम्मद व अला आले। वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो जाने हो जहां नहीं, जाने है तो जहान है। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आले सय्यिदिना।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ। সবাই মিলে কি আওয়াজে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহু। الصبح بدا من طلعته والليل دجا من غفرته আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহু। দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে মোহাব্বতের ইমানি আওয়াজে সবাই মিলে একই আওয়াজে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহু। অন্ধকার ওয়ালি পশ্চিম পাড়া যুব সংঘের উদ্যোগে এলাকাবাসী প্রবাসী আমার আন্তরিক মহাব্বত, ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আল্লাহ পাকের অশেষ রহমতে সকলের হৃদয়ের কথা ব্যক্তিগত অন্তর কথা সকল কম বেশি ধন্যবাদ সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ লিয়াকত আলী সাহেব, সহ সভাপতি গৌমতি মিল্লাত হযরত জনাব মাওলানা রহমতুল্লাহ সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ হোসেন সাহেব, বিশেষ করে আজকের মাহফিলের সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাই ওনার একান্ত মিল্লাত আলে সুন্নাত আলে রাসূল সৈয়দ শাইখ মাখদুম শাহ আল মাদানী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ আকর্ষণ রৌনক মিল্লাত হযরত মাওলানা লিয়াকত আলী সাহেব, গৌমতি মিল্লাত হযরত ওনার উপস্থিত এবং আমন্ত্রিত ও দিগার মেহমান কেরাম, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটির সকল প্রিয় ছাত্র ভাইয়েরা।